নবীজির সারা জীবনের সাধনা ছিল এমন, অমুসলিমদের কাছে ইসলামকে ফুটিয়ে তুলেছেন, প্রেজেন্টেশন করেছেন, সর্বোত্তম করে তুলেছেন, এমনভাবে দেখিয়েছেন তারা অমুসলিম থেকে মুসলমান হতে এক কোন সামান্য চিন্তা করেনি। এবার আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীর নাম ছিল হযরতে আয়েশা। তার একজন বড় বোন ছিল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে। তো তার মা ছিল অন্য ধর্মের অনুসারী, মদিনায় ছিল তার বাড়ি। একদিন তিনি মাদিনা থেকে চলে এসেছেন, যার নাম হলো আসমা। হযরত আয়েশার থেকে 10-12 বছরের বেশি আসমার বয়স। তো হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি হলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে, বুঝতে পেরেছেন? তো ওনার মা ছিল মুশরিকা, অন্য ধর্মের অনুসারী, ইসলাম ধর্ম গ্রহণ করেনি। তো হযরত আসমা তিনি থাকতেন মদিনায়, আর তার মা মুশরিক তিনি থাকতেন মক্কায়। একদিন ওই মা তার মুসলমান হয়ে যাওয়া সন্তানকে, মেয়েকে দেখার জন্য চলে আসছেন। আসার পরে হযরতে আসমা দরজা খোলে না। উনি বারবার নক করছেন, মেয়েকে দেখার জন্য আসছেন, আপন মেয়ে, গর্ভধারিণী মেয়ে, মেয়েকে দেখার জন্য আসছে, কিন্তু তিনি দরজা খুলছেন না। তিনি মনে করছেন আমার মা তো মুশরিকা, তার সাথে আমার এখন কিসের সম্পর্ক? কিন্তু না, মা যেহেতু তোমাকে গর্ভে ধারণ করেছে, প্রসব করেছে, দুধ খাইয়েছে, বড় করেছে, অতএব মা কখনো পাল্টানোর সুযোগ নাই, বাবা কখনো পাল্টানোর সুযোগ নেই। বাবা যেমনই হোক, মা যেমনই হোক, যদি পাগল হয়, আরও নিকৃষ্ট হয়, তবুও তিনি বাবা হিসেবে সম্মান পাবেন, মা হিসেবে শ্রদ্ধা পাবেন। তাদেরকে পাল্টানো, তাদের সাথে খারাপ আচরণ করা কখনোই শোভনীয় নয়। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গিয়ে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্না উম্মি কদিমাত আলাইয়া, ইয়া রাসূলুল্লাহ, আমার মা সেই মক্কা থেকে মদিনায় এতগুলো কিলোমিটার দূরে কয়েকদিনের রাস্তা পাড়ি দিয়ে আমার কাছে তিনি এসেছেন, তিনি আমার ঘরে আসতে চাচ্ছেন, এখন আমি কি তার সাথে ভালো আচরণ করব? তিনি বললেন, আমি কি আমার মার সাথে ভালো আচরণ করব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সিলিহা, অবশ্যই অবশ্যই তুমি তার সাথে উত্তম এবং ভালো আচরণ করতেই হবে। সুবহানাল্লাহ। তোমার মা মুশরিকা হতে পারে, কিন্তু সে তো তোমার মা। তুমি মুসলমান হয়েছো, তোমার কপাল ভালো, তাকদীর ভালো, ভালো কথা, কিন্তু তাই বলে তুমি তোমার মাকে অবজ্ঞা করতে পারবে না, অপমান করতে পারবে না, বাদ দিতে পারবে না, খারাপ আচরণ করতে পারবে না। নিঃসন্দেহে তার দরজা খোলো, ঘরে প্রবেশ করতে দাও, যতক্ষণ থাকে, যতদিন থাকে ততক্ষণ রাখো এবং উত্তম আচরণ করো। সুবহানাল্লাহ। তার মানে হলো আপনার আত্মীয় স্বজনও যদি কোনো অন্য ধর্মের থেকে থাকে, তবুও আপনি আমি ইসলাম ধর্মে হওয়ার কারণে আমার মাধ্যমে সবচাইতে উত্তম আচরণ, চরিত্র তার সামনে প্রেজেন্টেশন করতে হবে। প্রিয় উপস্থিতি, আজকে আমরা আলোচনা করছিলাম যে ইসলাম ধর্মের অনুসারী আমরা যারা, আমরা অমুসলিমদের সাথে কেমন করব, অমুসলিমদের সাথে আমাদের আচরণগুলো কেমন হতে হবে, এটাই হলো আমাদের জানার সবচেয়ে বড় একটি মাধ্যম। প্রিয় উপস্থিতি, এবার আমরা চলে যাই সরাসরি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন আচরণ করতেন অমুসলিমদের সাথে। আসুন, ষষ্ঠ হিজরিতে হুদায়বিয়ার সন্ধির পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন দেশের রাজা বাদশাদের কাছে চিঠি পাঠানো শুরু করলো ইসলামের দাওয়াত দিয়ে।
তিনি রোমের বাদশার কাছে পাঠিয়েছেন, পারস্যের বাদশার কাছে পাঠিয়েছেন, মিশরের সম্রাটের কাছে পাঠিয়েছেন, তিনি সবার কাছে চিঠি পাঠিয়েছেন। এভাবে পক্ষ থেকে তাদের উপরে যেন রহমত বরকত নাজিল হয়, এই কথাগুলো তিনি লিখে তারপরে সবার কাছে তিনি ইসলামের দাওয়াত নিয়ে চিঠি পাঠালেন। সুবহানাল্লাহ পড়েন। তো সবার কাছে যখন তিনি চিঠি পাঠানো শুরু করলেন, চিঠি পাঠানোর সময় তিনি কিছু হাদিয়া দিয়ে দিলেন। কি দিয়ে দিলেন বলেন? হাদিয়া দিলেন। মনে করেন রোমের বাদশার কাছে চিঠি পাঠানো হলো, যাওয়ার সময় যিনি গেলেন দেখা গেল তার সাথে মনে করেন 10 কেজি খেজুর দিয়ে পাঠিয়েছেন যে যাও বলবা যে মিন মুহাম্মাদির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এই চিঠিখানা এবং এই হাদিয়া আপনি রাষ্ট্রপ্রধানের কাছে পাঠানো হলো। বুঝতেছেন কথা? এভাবে করে করে পারস্যের সম্রাটের কাছে, মিশরের সম্রাটের কাছে, এই সকল সম্রাটের কাছে তিনি চিঠি পাঠালেন, পাশাপাশি কিছু হাদিয়া পাঠালেন। এবার আসুন, আমরা অমুসলিমদেরকে যদি কোনো কিছু খাওয়াতে চাই পারবো, তারা যদি আমাকে কিছু দিতে চায় দিতে পারবে। আমরা শুধু তাদের সাথে একটা জিনিস পারবো না, সেটা হলো জবাইকৃত কোনো পশু প্রাণী আমরা তাদেরটা আমরা খেতে পারবো না। তারা আমাদেরটা খাউক, সেটা তাদের বিষয়, কিন্তু তাদের বাড়িতে দাওয়াত দেওয়ার পরে গরু জবাই করা, খাসি জবাই করা, মুরগি জবাই করা, এগুলো আপনি খাবেন না। কারণ সে তো জবাই করার সময় বিসমিল্লাহ পড়ে নাই, সে তো আল্লাহর নামে বিশ্বাসী না, তার এই জিনিসটা সমস্যা আছে। কিন্তু আপনাকে যদি সে আপেল দেয়, আপনাকে যদি সে কমলা খেতে দেয়, আপনাকে সে যদি মিষ্টি খেতে দেয়, এটা খেতে পারবেন, নো প্রবলেম, কোনো সমস্যা নাই, ইসলাম এতে কোনো বাধা দেয় না।